সত্যি কথা বলতে কি, ঘামের নিজস্ব কোনো গন্ধ নেই, তবু দু একজনের ঘামে এত তীব্র গন্ধ হয় কেন? দু একজনের ঘামে এত গন্ধ হয় যে আশেপাশে মানুষ বিরক্তি প্রকাশ করে এবং সে নিজেও একটা অস্বস্তির মধ্যে পড়ে যায়। এর কারণ হলো ব্যাকটেরিয়া। ঘামে আছে জল, লবণ এবং কিছু ফ্যাট, এই তিনটে উপকরণ, এর মধ্যে গন্ধ থাকার কোনো কারণ নেই। কিন্তু যখনই ব্যাকটেরিয়া সেখানে বাসা বাঁধে তখনই বাই প্রোডাক্ট হিসাবে কিছু দুর্গন্ধযুক্ত জিনিস সেখানে ছেড়ে দেয়, তার জন্যেই কিন্তু ঘামে এই দুর্গন্ধ হয়। কিছু মেডিকেল কন্ডিশন আছে যেগুলো থাকলে ঘামে দুর্গন্ধ হতে পারে, যেমন লিভারের সমস্যা থাকলে বা কিডনির যদি সমস্যা থাকে তাহলে ঘামে দুর্গন্ধ হতে পারে। আবার বিশেষ মশলাযুক্ত খাবার যদি খাওয়া হয়, পেঁয়াজ, রসুন এই সমস্ত খাবার যদি বেশি খাওয়া হয় তাহলেও কিন্তু ঘামে একটা দুর্গন্ধ তৈরি হয়। কিছু ওষুধ আছে যে ওষুধগুলো খেলে ঘামে দুর্গন্ধ হয়, যেমন পেনিসিলিন, ব্রোমাইডস, এই ধরনের ওষুধ খেলে ঘামে দুর্গন্ধ হয়। প্রপার হাইজিন মেনটেন না করলেও ঘামে দুর্গন্ধ হয়। ধরুন ঘামে ভিজে যাওয়া যে সমস্ত জামা কাপড়, সেগুলি যদি বারবার পাল্টে না ফেলেন, অর্থাৎ নিয়মিতভাবে সেগুলি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে ঘামে দুর্গন্ধ হবে। আবার নিয়মিতভাবে স্নান যদি না করা হয় তাহলেও ঘামে প্রচণ্ড দুর্গন্ধ হতে পারে। ঘামে দুর্গন্ধ হওয়ার আর একটা কারণ হলো হরমোনাল চেঞ্জ। পিউবার্টিতে, প্রেগনেন্সিতে এবং মেনোপজের সময় যে হরমোনাল চেঞ্জগুলো আসে তখন ঘামে এক প্রকার দুর্গন্ধ হতে পারে। যারা অ্যালকোহল বা অন্যান্য ড্রাগ নেন তাদের ঘামেও কিন্তু একটা দুর্গন্ধ আসে। এছাড়াও যদি আপনি অ্যাংজাইটিতে থাকেন, শারীরিকভাবে ক্লান্ত থাকেন অথবা একটা উদ্বিগ্নতার মধ্যে সবসময় কাটান তাহলেও কিন্তু ঘামে দুর্গন্ধ হয়। তো এগুলোই হলো ঘামে দুর্গন্ধ হওয়ার বেশ কয়েকটি কারণ। এই কারণগুলোর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে কি করে আমরা ঘামের দুর্গন্ধ দূর করতে পারি। এই যে ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আমরা অনেক সময় কি করি, বডি স্প্রে ব্যবহার করি, পারফিউম ব্যবহার করি, কিন্তু এগুলো পার্মানেন্ট কোনো সলিউশন নয়। এগুলোকে বাদ দিয়ে আমরা কিভাবে লাইফস্টাইল চেঞ্জ করে আমরা আমাদের ঘামের দুর্গন্ধকে দূর করতে পারি সেগুলি সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। ঘামে দুর্গন্ধ হওয়ার জন্য যে কারণগুলো বললাম, এই কারণগুলোর মধ্যে বেশ কয়েকটি কারণকে সহজে দূর করা যাবে না, যেমন হরমোনাল চেঞ্জ, একে আমরা দূর করতে পারবো না, অথবা কিডনির সমস্যা বা লিভারের সমস্যা, এগুলি হঠাৎ করে দূর হবে না, এর জন্য অনেক সময় লাগে, অনেক ওষুধ খাওয়ার প্রয়োজন হয় এবং দীর্ঘদিন একটা ট্রিটমেন্টের ভিতর দিয়ে যেতে হয়। তো যেগুলোকে আমরা হঠাৎ করে পরিবর্তন করতে পারছি না সেগুলোকে একটু সাইডে সরিয়ে রেখে আমরা যেগুলোকে আমাদের ইচ্ছাধীন, অর্থাৎ যেগুলো আমরা আমাদের ইচ্ছে মতো পরিবর্তন করে ঘামের দুর্গন্ধটাকে অনেকটা কমিয়ে আনতে পারি সেগুলো নিয়ে আলোচনা করি।
তো প্রথমেই স্নান করতে হবে। নিয়মিত যদি আমরা স্নান করি তাহলে ঘামের দুর্গন্ধ অনেকটা কমবে। আবার নিয়মিত যদি আমাদের ড্রেস যেগুলো ঘামে ভিজে যাচ্ছে সেগুলোকে যদি পরিবর্তন করি তাহলেও ঘামের দুর্গন্ধ কম হবে। পেঁয়াজ, রসুন, অত্যধিক মশলাযুক্ত খাবার এগুলো যদি আমরা কম খাই ঘামের দুর্গন্ধ কম হবে। মনটাকে যদি একটু তরতাজা রাখতে পারি, একটু পরিষ্কার জায়গায়, খোলামেলা জায়গায় যদি আমরা ঘোরাঘুরি করি, গান শুনি বা একটু অন্যরকম কাজে নিজেকে এনগেজ রাখি, তাহলে আমাদের মনটা ভালো থাকবে। আর মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে ঘামের দুর্গন্ধও কম হবে। এছাড়াও অ্যালকোহল বা ড্রাগস এগুলি যদি আমাদের আয়ত্তাধীন থাকে, অনেক সময় কি হয় এগুলো আমাদের আয়ত্তাধীন থাকে না, আমরা এর আন্ডারে চলে যাই, অর্থাৎ আমরা তখন ড্রাগসের কন্ট্রোলে চলে যাই। এই রকম যদি অবস্থা না হয় তাহলে আমরা কিন্তু আমাদের ইচ্ছাধীন প্রয়োজন মতো এই সমস্ত ড্রাগগুলোকে ত্যাগ করে আমাদের ঘামের দুর্গন্ধটাকে অনেকটা কমিয়ে আনতে পারি। এইভাবে healthy lifestyle মেনটেন করে আপনারা আপনাদের ঘামের দুর্গন্ধ দূর করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।